ShreeKrishna মহাভারতে কিভাবে সবাইকে বধ করলেন? সত্য ব্যাখ্যা। আমার এই সম্পূর্ণ ভিডিও প্রকাশিত। মহাভারতে শ্রীকৃষ্ণ নিজ হাতে কাউকে বধ করেননি। তিনি ছিলেন ধার্মিকতা, ন্যায়, ধর্মপালন ও কল্যাণের প্রতীক। কিন্তু তার বুদ্ধি, কৌশল ও ঈশ্বরীয় শক্তি মহাভারতের যুদ্ধে অসত্য, অহংকার ও অধর্মের শক্তিগুলিকে পরাজিত করেছিল। তাই লোককথায় বলা হয়, শ্রীকৃষ্ণই সবাইকে বধ করেছেন, অর্থাৎ তিনি সকল অধর্মের বিনাশ ঘটিয়েছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ ছিলেন পাণ্ডবদের সারথি ও পরামর্শদাতা। তিনি কাউকে হত্যা করেননি, কিন্তু যুদ্ধের ফল পুরোপুরি তার বুদ্ধির উপর নির্ভর ছিল। তিনি প্রতিটি মুহূর্তে পাণ্ডবদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেন। ভীষ্মকে বধ করা ছিল সবচেয়ে কঠিন। কৃষ্ণই নির্দেশ দেন শিখণ্ডীর আড়াল নিয়ে অর্জুনকে তীর বর্ষণ করতে, ফলে ভীষ্ম পতিত হন। মানুষ বলে কৃষ্ণই ভীষ্মকে বধ করলেন, কারণ পরিকল্পনা তার। দ্রোণ ছিলেন অপ্রতিরোধ্য। কৃষ্ণই যুধিষ্ঠিরকে বলেন, অশ্বত্থামা নিহত। যুধিষ্ঠিরের মুখের সেই সত্য মিথ্যা কথাতেই দ্রোণের মন ভেঙে যায়, ফলেই দ্রোণ বদ্ধ হন। কর্ণ যখন রথচক্র তোলায় ব্যস্ত, কৃষ্ণই অর্জুনকে নির্দেশ দেন, এই মুহূর্তেই তীর ছোড়ো। ধর্মরক্ষার জন্য এই কঠিন সিদ্ধান্ত কৃষ্ণই নেন। দুর্যোধনকে পরাজিত করা ছিল প্রায় অসম্ভব। কৃষ্ণই ভীমকে ইঙ্গিত দেন উরুতে আঘাত করতে, কারণ সেখানেই দুর্যোধনের দুর্বলতা। এই কৌশলেই পাণ্ডবরা জয়ী হয়। যুদ্ধে কৃষ্ণের মহাশক্তি সুদর্শন চক্র চলছে। যুদ্ধ চলাকালীন কৃষ্ণ তার বিশ্বরূপ প্রকাশ করেন। এতে স্পষ্ট হয়ে যায়, তিনি সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং পরমেশ্বর। তার উপস্থিতিতেই অধর্মের শক্তি নিজে থেকেই ধ্বংস হতে থাকে। মহাভারতে শ্রীকৃষ্ণ কারোকে হাত দিয়ে বধ করেননি, কিন্তু তার নীতি, কৌশল, জ্ঞান এবং ঈশ্বরীয় শক্তি ভীষ্ম, দ্রোণ, কর্ণ, দুর্যোধন সহ সকল অধর্মের শক্তিকে ধ্বংস করেছে। তাই বলা হয়, কৃষ্ণই সকলকে বধ করলেন, কারণ অধর্মের সর্বনাশ তার ইচ্ছাতেই সম্পূর্ণ হয়েছিল।